আসসালামু আলাইকুম, welcome to my new vlog. My name is Azmain Tahmid. আমি আজকেও যা ওই দিন যা হয়েছিল তারপর থেকে আবার হচ্ছে। এই যে এটার লোক হয়েছে আমার খালাতো বোন।
হাই।
কিন্তু আমার এটাই বিষয় যে এটা আবার হচ্ছে কেন? কালকে তো আমি সব ঠিকই করলাম। এখন দেখাই আপনাদেরকে আবার। দেখেন ওই একই জায়গায় টেলিপোর্ট হয়ে গেল। এখন আবারও লাফ দিয়ে দেখাচ্ছি, দাঁড়ান। এ দেখেন, এ দেখেন, আবারও সেম জায়গায় টেলিপোর্ট হচ্ছে। আমি জানি না আমার সাথে এটা কি হচ্ছে। এখন আমার আবারও ওই বুকটা আনতে হবে। ওই বুকটা আনার জন্য এখন আমাকে
নামছি, এই যে পা দিলাম, আবার উঠে বললাম এটা কি হচ্ছে দেখেন আবার
এই যে এই ভিডিওটা আপনারা দেখতে পারবেন। এই ভিডিওটা আমি সে ই করছি, দেখেন এই পর্বটাই সেই পর্ব,
এই যে নামছি কিন্তু, এই যে পা কিন্তু নিচে, নামছি।
দেখেছেন?
আবারও যে জায়গায় ছুঁয়েছিলাম
এখন এই কাণ্ডটাই আমার সাথে হচ্ছে। এখন আমি কি করব? এখন আবার লাফ দিয়ে দেখি কি হয়। আচ্ছা, আমি যদি এখন জুতো পরি তাহলে তো কিছুই হবে না। ওকে লাফ দিই দিই, তাহলে যাতে আর টেলিপোর্ট না হই। এবার দেখি কোথায় টেলিপোর্ট হই। এটা আবার কোন জায়গায় টেলিপোর্ট? ভাই আমার সাথে কি হচ্ছে? আবার সেম টু সেম। এখন আবার লাফ দিব, দিয়ে আবার কোন রুমে টেলিপোর্ট হই। এই লাফ দিলাম। ওই বন্ধু, এখন যে ওই আমার দেখি এখন কি হয়। রেডি, 1 2। আবার ওই একই জায়গায় টেলিপোর্ট হয়ে গেলাম আমরা দুইজনই। এখন এটা মাইনিং করে আমাদের অনেক কাম করতে হবে। তো মাইনিং করার জন্য একটু খানি দেন কই উঠছে চাঁদের দেশে উঠে বসে আছে।
আমার দেখা এই চাঙ্গি উঠে গেছি
এখন মাইনিং করে ব্লকগুলো নিয়ে নিই, পরে আবার কথা হবে। টাটা।
ব্লগটা দেখ।
আজকে শেষ হয়ে গেছে। আপনারা পরবর্তী আবারও যদি হয় তাহলে ভিডিও দেখাবো। টাটা।